সবাইকে নমস্কার এবং আদাব। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আলোচনা করাচ্ছি হলো অনার্স প্রথম বর্ষের বাজার ভারসাম্যের অঙ্ক। লিখে রেখেছি QD equal 10 100 minus 2P, QS equal minus 50 plus 3P। ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। আর বিক্রেতার পর একক প্রতি কত টাকা কর করলে ভারসাম্য দাম 5 টাকা বৃদ্ধি পাবে? এই দুইটা প্রশ্নে আমি সমাধান করাই দিচ্ছি। দেখেন, তাহলে প্রথম প্রশ্ন হলো ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো, আর একক প্রতি কত টাকা করারোপ করলে ভারসাম্য দাম 5 টাকা বৃদ্ধি পাবে। তাহলে ক নম্বর প্রশ্ন হলো ভারসাম্য অবস্থায় QD equal QS, কিউডির মান কত? 100 minus 2P minus 50 plus 3P, minus 2P minus 3P minus 50 minus 100 minus 5P minus 150, minus minus কাটলাম, 5P 150, ঠিক আছে, পি রাখলাম 150 বাই হলো 5, কাটলে হলো 30, এর মান পেলাম হলো 30। তাহলে পি এর মান আমরা কোথায় বসাই? পি এর মান চাহিদা অপেক্ষকে বসাই, চাহিদা অপেক্ষকে বসাই। QD equal QS equal Q, তাহলে QD 10 100 minus 2P, 100 minus 2P, P এর মান হলো 30, তাহলে 100 মাইনাস কত হলো 40, 60 হয় 40। আমি আরেকবার বোঝাই দিচ্ছি, দেখবেন কিউডি ইকুয়াল কিউএস, কিউডির মান হলো 100 minus 2P minus 50 plus 3P, minus 2P minus 3P minus 50 minus 100 minus 3 আর মাইনাস 2 মাইনাস 5P minus 50 আর মাইনাস 100 হলো মাইনাস 150, মাইনাস মাইনাস কেটে দিলাম, 5P minus equal হলো 150, পিটা রাখলাম, গুণ বসে হলো ভাগ, ভাগ করলে হয় 30, 30। তাহলে কি পি এর মান আমরা যে কোনো একটা অপেক্ষকে বসাইতে পারবো, এটা কোনো বিষয় না। আমরা যদি এখানে বসাই তাও একই হবে। দেখেন minus 50 plus 3P minus 50 plus 3P, P এর মান কত বলেন? 30, তাহলে মাইনাস 50 মাইনাস হলো 90, তাহলে হলো কত? 40। দেখাইছে, এটা কোনো বিষয় না। তাহলে ভারসাম্য দাম আর ভারসাম্য হলো পরিমাণ, বুঝতে পারছি আমরা? তাহলে ঠিক আছে, আমি এখন পরেরটা বোঝাচ্ছি। পরের প্রশ্নটা কি বলা আছে?
তাহলে পরের প্রশ্নটা হলো, পরের প্রশ্নটা দেখেন, তাহলে এখানে আমরা লিখব 5 টাকা, কি লিখবো, কয় টাকা কর আরোপ করছে? টি টাকা। তাহলে আমরা লিখবো 2 নম্বর প্রশ্নটা হলো বিক্রেতার উপর কি টাকা কর আরোপ করলে, কর আরোপ করলে নতুন যোগান অপেক্ষক হবে, নতুন যোগান অপেক্ষক হবে, নতুন যোগান অপেক্ষক হবে, নতুন যোগানটা হবে QST minus 50 plus 3P, P থেকে টি বাদ, minus 50 plus 3P minus 3T। আমরা এটা নতুন যোগান অপেক্ষক পাইলাম। তাহলে আবার লিখবো ভারসাম্য অবস্থায়, আমরা আবার যদি ভারসাম্য অবস্থায় লিখি কিউডি ইকুয়াল কিউএসটি, কিউডির মান কত? 100 minus 2P minus 50 plus 3P minus 3T। পিগুলো আমরা কার মান বের করবো? টি এর মান। কার মান বের করবো আমরা? টি এর মান বের করবো। তাহলে minus 50 plus 3P minus 100 minus এবার সেগুলো প্লাস 2P 3T, তাহলে মাইনাস কত হয়? 150 প্লাস 5P। আমরা এখন পি এর মানটা বসাবো। পি এর মান কত পাচ্ছি বলেন? পি এর মান হলো বৃদ্ধি পেয়েছে, কয় টাকা বৃদ্ধি পেয়েছে? 5 টাকা। তাহলে 30 আর 5 35। আমরা এই 35 টাকা বসাবো, কোথায় বসাবো? পি এর জায়গায়। তাহলে 35 বসাইলে কত হয়? 150, 150, 5 5 25-এর 5, হাতে 2, 175। তাহলে পাইলাম আমরা 25। তাহলে 3T equal হলো 25, টিটা এখানে রাখলাম 25/3, তাহলে 8.33। তাহলে টি এর মান আমরা পাইলাম 8.33। তাহলে বিক্রেতার উপর কত টাকা করার ফলে ভারসাম্য দাম 5 টাকা বৃদ্ধি পাবে, ঠিক আছে? তাহলে আবার ভারসাম্য অবস্থা বসাচ্ছি, বসার পর ক্যালকুলেশন করে পাচ্ছি আমরা টি এর মান 8.33। তো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে পরে ক্লাসে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।